বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদের হামলায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে এসে বলেছিলেন, দীঘার জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটনের আগেই হামলায় ক্ষতিগ্রস্ত মন্দিরের পুনর্নির্মাণ ও সংস্কার করবেন। তার কথা মতোই কাজ হলো। কড়া নিরাপত্তার মধ্যে অক্ষয় তৃতীয়ার শুভলগ্নে শামশেরগঞ্জ থানার রতনপুর ঘোষপাড়া শীতলা মন্দিরে আজ শুদ্ধিকরণ করা হয়।
নমঃ বিষ্ণু বিষ্ণুর নমঃ তৎসৎ উক্ত।
নমো বিষ্ণু বিষ্ণয় নমঃ তৎস।
কথা বললেন হঠাৎ করে নয়, আপনারা জানেন, এলাকায় সকলেই জানেন, আপনারা সবাই অবগত রয়েছেন যে গত মানে এগারো তারিখ ওয়াকফ বিলের মানে আইন বিরোধীর নামে এই এলাকায় যে সমস্ত মানে মুসলিমরা তাণ্ডব চালায় এবং তার সাথে সাথে আমাদের এই যে মন্দির দেখছেন, এটা আমার মা শীতলা মন্দির এবং এটা কালী মন্দির রয়েছে, এখানে আমাদের পুজো হয়। তো এই পুজোতে ধরুন তারা অনেকে এই পাথর এবং ভেতরে ঢুকে মন্দিরটাকে অপবিত্র করে দিয়েছে। হিন্দু শাস্ত্র মতে আমরা সে সমস্ত যে যে সমস্ত স্থানগুলো অপবিত্র হয়ে যায় সেটাকে আমাদেরকে হিন্দু মতে শুদ্ধিকরণ করতে হয়। সেই কারণে আজকে আপনারা দেখছেন আমাদের এখানে অনেক মহিলারা রয়েছে, হ্যাঁ, তারা সকলে একশো আটটা গঙ্গা জল ঘট ভরে এবং এখানে আমাদের হিন্দু শাস্ত্র মতে আজকে যজ্ঞ করে এই মন্দিরের শুদ্ধিকরণ করা হলো। এবং এই যে মা শীতলার মন্দির দেখছেন, এই মা শীতলা মন্দিরই এই আমাদের বাংলা বৈশাখ মাসের শেষ মঙ্গলবার প্রতি বৎসর হয়, এবৎসরও হবে। আর এই জন্য আজকের এই আয়োজন।
জয় শ্রীরাম।
শুভ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে আপনাদেরকে সনাতনী অভিনন্দন জানাই। আপনারা জানেন যে গত এগারো এবং বারোই এপ্রিল মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জ ধুলিয়ান এলাকাতে বিস্তীর্ণ এলাকা জুড়ে হিন্দুদের সংখ্যা শূন্য করার জন্য জিহাদি, সন্ত্রাসী এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মদতপুষ্ট রাষ্ট্রবিরোধী শক্তির হিন্দু গ্রামগুলিতে হামলা হয়েছে। মন্দির কমিটিগুলির হাতে প্রাথমিকভাবে পুনর্নির্মাণের জন্য অর্থ তুলে দেওয়া হয়েছে। আগামী তিরিশ তারিখ অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে সকাল দশটার সময় পুরোহিতের মন্ত্রোচ্চারণের সাথে বিধর্মী জিহাদিদের হাতে এই মন্দিরগুলিতে যেভাবে অপবিত্র করার চেষ্টা হয়েছে, তাকে সনাতনী প্রথা অনুযায়ী শুদ্ধিকরণের মাধ্যমে পুনর্নির্মাণের কাজ শুরু হতে চলেছে। বিশ্বের যে যেখানে হিন্দুরা, যারা বিশেষ করে বাংলা ভাষা বুঝতে পারেন, তাদের জন্য আমার একটাই, তাদের কাছে আমার একটাই আবেদন, এই নটি মন্দির শুদ্ধিকরণ এবং পূর্ণলগ্নের ক্ষেত্রে মুর্শিদাবাদ সহ কাশ্মীর সহ এই জিহাদিদের হাতে, এই জঙ্গিদের হাতে, এই পাকিস্তান প্রেমীদের হাতে আক্রান্ত হিন্দুদের জন্য প্রার্থনা করুন।